দ্রুত বীর্যপাতজনিত সমস্যা সমাধানে মাকা রুট পাউডার কার্যকর ভূমিকা পালন করে। এই বিষয়টি আমরা হয়তো অনেকেই জানি বা এই বিষয়টি নিয়ে বর্তমানে দেখা যাচ্ছে অনেক ছোটখাটো কিন্তু স্টাডিও হচ্ছে বা বেশ কিছু গবেষণাও হয়েছে। তো সবার প্রথমে আসলে জানতে হবে যে মাকা রুট এই পাউডারটি আসলে কি আর এটি গ্রহণ করার মাধ্যমে কি কি উপকারিতা পাওয়া যায়। আপনাদের সাথে আছে আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ, কথা বলবো মাকা রুট পাউডারটি সম্পর্কে বিস্তারিত। মাকা রুট পাউডার পেরু অঞ্চলে একটি প্রসিদ্ধ স্বাদ বর্ধককারী উপাদান হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তারা খাবারে এমনকি তাদের স্মুদি বা বিভিন্ন পানীয়র সাথে এটি ব্যবহার করে স্বাদ বর্ধনকারী একটি উপাদান হিসাবে। এটি দেখা যায় যে এর পাশাপাশি কিন্তু আয়ুর্বেদিক শাস্ত্রে বিভিন্ন ধরনের উপকারিতা যেহেতু দিয়ে থাকে, সেজন্য বিশ্বব্যাপী এর চাহিদা দিনে দিনে বেড়েই চলেছে। 2002 সালে এবং 2015 সালে হওয়া স্টাডিতে দেখা গেছে বেশ কিছু স্টাডি হয়েছে, তার মধ্যে 2002 সাল আর 15 সালে বেশ বড় কিছু স্টাডি হয়েছে, যেখানে দেখা গেছে মাসিক শেষ হয়ে যাওয়া যে সকল মেয়েরা রয়েছেন তাদের ক্ষেত্রে যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করার ক্ষেত্রে এটি কার্যকর ভূমিকা পালন করে থাকে। কারণ মাসিক পরবর্তী সময় মেয়েদের অনেকাংশেই যৌন আকাঙ্ক্ষা কমে যেতে পারে, তো সেই ক্ষেত্রে এটি যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধিকারক উপাদান হিসেবে কাজ করে থাকে। এর পাশাপাশি 2009 সালে হওয়া বেশ কিছু স্টাডিতে উঠে এসেছে দ্রুত বীর্যপাতজনিত সমস্যা সমাধানের ক্ষেত্রে এটি কার্যকর ভূমিকা পালন করে থাকে। পাশাপাশি এখানে এই স্টাডিতে দেখা গেছে যে যাদের উর্বরতা জনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও, অর্থাৎ ইনফার্টিলিটি জনিত সমস্যা যেটি রয়েছে তাদের ক্ষেত্রেও এটি কার্যকর ভূমিকা পালন করে থাকে। পাশাপাশি এখানে এমন একটি ফ্লাভিনয়েডস পাওয়া যায় যেটি মুড ভালো করতে বা মন ভালো করতে কার্যকর ভূমিকা পালন করে থাকে। এর পাশাপাশি বেশ কিছু স্টাডিতে দেখা গেছে যে মাসিক শেষ হয়ে যাওয়ার পরবর্তী যে সকল মহিলা আছেন তাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের যে সকল লক্ষণ প্রকাশিত হয় মাসিক শেষ হয়ে যাওয়া অর্থাৎ মেনোপজ হয়ে যাওয়া মহিলাদের ক্ষেত্রে সে সকল লক্ষণ প্রশমন করার ক্ষেত্রেও কিন্তু এটি কার্যকর ভূমিকা পালন করে থাকে। তার পরবর্তীতে যে সকল স্টাডিগুলো হয়েছে তার মধ্যে আরেকটি স্টাডিতে দেখা গেছে যে ওভারঅল শরীর ভালো রাখতে, স্ট্রেস কমাতে এটি কার্যকর ভূমিকা পালন করে থাকে। আর এটির অনেক উপকারিতা রয়েছে। অনেক ক্ষেত্রে যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করার ক্ষেত্রে বা দ্রুত বীর্যপাতজনিত সমস্যা সমাধানে যে সকল আয়ুর্বেদিক চিকিৎসা করা হয় তার মধ্যে এটি ব্যবহার যেহেতু করা হয়, অনেকেই কিন্তু নিজে নিজে গ্রহণ করেন। অতিরিক্ত গ্রহণ করার মাধ্যমে শারীরিক জটিলতা তৈরি হতে পারে, সেজন্য অবশ্যই চেষ্টা করতে হবে এটি নিয়মিত কতটুকু গ্রহণ করবেন, আপনার দেহের চাহিদা কতটুকু, আর যদি ভালো হয় সব থেকে বেশি আপনি একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সেটি গ্রহণ করেন, কারণ সেটি কতটুকু ডোজ গ্রহণ করতে হবে, কার চাহিদা কতটুকু, এই বিষয়টি মাথায় রেখেই গ্রহণ করার চেষ্টা করতে হবে। ধন্যবাদ।